আমি বুট বাজার তাই।
জুতা কত দিয়ে আনছো?
1 কোটি হাজার।
1 কোটি হাজার।
হ।
কত দিয়ে? 100 টাকা দিয়ে না 50 টাকা দিয়া? আচ্ছা, সবাই জিজ্ঞাসা করতেছে তুমি কোন জায়গায় থাকো, বলো তো কোন জায়গায় থাকো?
এক। মাওনা।
মাওনা থাকো না গাজীপুর ভুট্টা বাজার?
হ। গাজীপুর।
বুট বাজার বলো তো।
হ। আমি বুট বাজার তাই।
তাহলে কালকে গাজীপুর ভুট্টা বাজার কইছিলা কি লেগা?
মনে নাই।
মনে নাই?
না।
তো স্কুল ভর্তি হইব না
কোন।
এখানে?
হ।
আর দেশে যে পড়তা তোমার রোল কত ছিল?
2।
2 ছিল।
হ।
ম্যাডাম আদর করতো না?
হ।
দেশে মাদ্রাসায় পড়তা না?
বাংলাদেশ। না, আমি মাদ্রাসায় পড়তাম।
মাদ্রাসায় পড়তা না?
না।
জুতা কত দিয়ে কিনছো?
1 কোটি হাজার।
আচ্ছা, আমাদের আগের ফেসবুক পেজটা তো নষ্ট হয়ে গেছে, ভাইরাল ওমর টিভি ফেসবুক পেজ নষ্ট হয়ে গেছে। এটা আমাদের নতুন পেজ, সবাই আমাদের পেজটা ফলো করবেন। আর যারা জান্নাতকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। জান্নাতের সাথে যারা দেখা করতে চান গাজীপুর বোর্ডবাজার আসলে জান্নাতেরা পাইবেন, এখানে আমার সাথেই থাকে। জান্নাতের জন্য সবাই দোয়া করবেন। ভাইরাল ওমর 2.0 এটা আমাদের নতুন ফেসবুক পেজ, এটাতে এখন রেগুলার ভিডিও দিব। আর আগের পেজটা নষ্ট হয়ে গেছে, ওই পেজে এ মাসে 25 তারিখে প্রায় 1,20,000 থেকে 25,000 টাকা পাইতাম, কিন্তু পলিসি ইস্যু আসার কারণে পেজটাতে আর্নিং তুলতে পারি নাই। যাই হোক, ফেসবুক কোম্পানির যদি দয়া মায়া হয় পলিসি ইস্যুটা তুলে নেবে। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার ভিডিওগুলো ভাইরাল হইতো, আপনারা আমাকে সাপোর্ট করতেন বিদায়। জান্নাত, যারা ভিডিওগুলো দেখতেছে তাদেরকে কি বলবা?
লাইক করবেন, শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন।
আর আমাদের নতুন ফেসবুক পেজে বলো ফলো করতে, শেয়ার করতে। জান্নাতের জন্য দোয়া করবেন। জান্নাত এখন গাজীপুরে থাকে আমার কাছে। আর ভাইরাল ওমর টিভি 2.0 এটা নতুন ফেসবুক পেজ, অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন।